আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা যোগজীকরণের ক্ষেত্রফলের পার্ট থেকে আসা কিছু ম্যাথ প্র্যাকটিস করব। চলো শুরু করি। দেখো, আমরা গত ক্লাসে অর্থাৎ গত পর্বে যে সূত্রগুলো দেখছিলাম সেই সূত্রগুলো থেকেই আমরা ম্যাথগুলো করব। তো আমরা একটা সূত্র দেখছিলাম যে y square equal যদি 4ax হয় এবং y equal যদি mx হয়, তাহলে আমরা কি দেখছিলাম শর্টকাটে? আমরা দেখছিলাম যে 8 ডিভাইডেড 3, উপরে ছিল a square, নিচে ছিল m cube. এই সূত্রের সাথে তুমি কি এই 8 নাম্বার ম্যাথটাকে মিলাইতে পারো? দেখো, এই সূত্রের সাথে আমরা কি 8 নাম্বার ম্যাথটাকে মিলাইতে পারি? হ্যাঁ পারি। দেখো এই ম্যাথে কি বলছে আর এই সূত্রে তোমাকে কি বলছে। এই ম্যাথের মধ্যে বলা হয়েছে, এবং এই পার্টটা, এই প্র্যাকটিস পার্টটা করার পর তোমার আশা করি ক্ষেত্রফল পার্টে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। দেখো এখানে কি বলা হয়েছে যে y square equal 4ax, এখানে a এর ভ্যালুটা দেওয়া নাই, তোমাকে এখানে একটা a নিতে বলছিল। তো a এর ভ্যালু কত নিলে 16 হবে ভাইয়া? তোমার এখানে 16 আছে আর তুমি একটা আগে থেকে সূত্রের 4, এই যে 4 তোমাকে নিতেই হবে, 4ax, a এর মান কত নিলে 16 হবে? দেখো দেখি, a এর মান যদি আমি 4 নেই তাহলে হবে 16, a এর মান 4 নিলে হবে 16, তাহলে গেল। আর তারপরে কি ছিল y equal mx, তাহলে এখানে কি লিখতে পারি y equal mx, তাহলে m এর ভ্যালু কত? m এর ভ্যালু হচ্ছে 4, তাহলে এই 4টা কার ভ্যালু? m এর ভ্যালু। এই 4টা কার ভ্যালু? a এর ভ্যালু। এখন তোমাকে এটা ইনপুট দিতে হবে কোথায়? এই যে এই জায়গায় দেখো, এখন আমরা এই যে সূত্রটাতে বসাবো যে কি আমরা জানতাম যে 8 ডিভাইডেড 3, উপরে a square, নিচে হচ্ছে m cube, তাহলে বসাও উপরে 8 নিচে 3, a square, এর মান কত? এর মান হচ্ছে 4, এর উপর স্কয়ার, m cube, m এর মান কত? 4, এর উপর কত? কিউব। তাহলে আমরা এখানে এই যে 4 এর উপর কিউব, তুমি চাইলে এটাকে ভাঙায় লিখতে পারো না যে তিনটা 4 আছে, তাহলে এটাকে তুমি চাইলে এইভাবে লিখতে পারো যে 4 স্কয়ার আর আরেকটা 4। কেন লিখলাম? যাতে এই যে এটা সহজভাবে কাটে দিতে পারো। 4 একে 4, 4 দুগুণি 8, তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 2 ডিভাইডেড 3 বর্গ একক। আশা করি বুঝে আসছে 8 নাম্বারটা। তাহলে গত ক্লাসে সূত্রের পার্টটার সাথেই এরকম একটা ম্যাথ আলোচনা করা হয়েছিল। ওইখানে ছিল y square equal x, 4x ছিল শুধু, a এর মান ছিল 1, আর এখানে আছে y square equal 4ax, এর মান কত নিলে 16 হবে? এর মান 4 নিলে 16 হবে। y equal mx, m এর মান কত? 4, তারপর তুমি সূত্র অ্যাপ্লাই করলা। আচ্ছা, এরপরে আসো 5 নাম্বার ম্যাথটার ক্ষেত্রে। এবার আসো 5 নাম্বার ম্যাথটা, আমরা একটু 4 নাম্বার 8 নাম্বার ম্যাথটা একটু আমরা মুছাই দিচ্ছি, দেখো। আচ্ছা, এবার আসো কোন ম্যাথ ভাইয়া? এবার আসো 5 নাম্বার ম্যাথ। 5 নাম্বার ম্যাথ তোমার কি ছিল? যে x square, আমরা সূত্র দেখছিলাম x square equal 4ay, অথবা ছিল y square equal যদি 4ay থাকে, তাহলে এরকম থাকলে এটা দ্বারা আবদ্ধ সীমাবদ্ধ আবদ্ধ ক্ষেত্রফল কত ছিল? ক্ষেত্রফলটা ছিল 16 ডিভাইডেড 3 a square. তাহলে এই যে ম্যাথ দিছে তোমাকে, ওইখানে কি ছিল x square equal 4ay অথবা আর y square equal যদি 4ax থাকে, x square equal 4ay, y square equal 4ax, sorry.
X square equal 4ay এবং ওয়াই স্কোয়ার ইকুয়াল যদি 4ax থাকে তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। কোথায়? X square equal 4ay, y square equal 4ax। যদি এরকম দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল চায় তাহলে 16 divided 3, 16 divided 3 a square লিখতে পারি। তাহলে এটার সাথে তুমি এখন 5 নাম্বারটাকে রিলেট করো। 5 নাম্বারে তোমাকে কি দিছে? ওয়াই, প্রথমে এইটাতে আসো, এক লিখলেই হলো, যে কোনো এক পাশে গেলেই হলো। ওয়াই স্কোয়ার ইকুয়াল দিছে ভাই হচ্ছে এক্স, যে ওয়াই স্কোয়ার দিছে এক্স, আর এই জায়গায় দিছে কি এক্স স্কোয়ার ইকুয়াল দিছে ওয়াই। দেখো x square equal y, x square equal y, y square equal x, y square equal x। এখন তোমাকে বানাইতে হবে কিসের মতো? এই যে এই দুইটার মতো বানাইতে হবে, এই দুইটার মতো। তাহলে তোমার এই জায়গায় দেখো তো, এই জায়গায় দেখো তো তুমি কি করতে পারো, একটু ম্যাথটা বুঝতে হবে, মাথায় চাপ নিও না, সবকিছু ঝাড়ে ফেলো। দেখো আমরা সূত্র জানি x square equal 4ay, y square equal 4ax, এটা আমরা সূত্র জানি। কিন্তু ওরা যখন ম্যাথ করতে দিছে এই জায়গায় দেখো, এই যে y square equal 4ax, এই জায়গায় 4 এটা নাই, এই যে এই জায়গায় তুমি কি দেখতে পাচ্ছ? আমি দেখা পাচ্ছি, তুমি দেখা পাচ্ছ কিনা জানি না। এই জায়গায় কি আমার 4 এটা আছে? এই জায়গায় 4a নাই। তাহলে তোমাকে এখন লিখতে হবে y square equal 4, এ এর মান নাই ইন্টু x, এ এর মান কি দেওয়া ছিল? নাই, 4ও নাই এও নাই। তাহলে এই জায়গায় দেখো তো আমি যদি এ এর মানটা 1 ভাগ 4 নেই, তাহলে এই 1 ভাগ 4 আর এই 4 কাটে দিতে পারবা, তাহলে তোমার ঘুরে ফিরে এই লাইন চলে আসলো। তাহলে এই সূত্রটা এখন আমার এই যে এইটার মতো হইলো যে y square equal 4ax, y square equal 4ax। কেমন করে এই দুইটা, আমার তো 4 লাগবেই, 4 দরকার আমার সূত্র প্রয়োগ করার জন্য শর্টকাটের। আর এর মানটা কত নিলাম? 1 ভাগ 4। তাহলে আমার এই যে মেটাল লাইন চলে আসলো। সেম কাজ কোথায় করব? এই জায়গায় করব, x square equal 4ay। দেখো এই যে এটা আর এটা কাটলে শুধু y থাকে, তাহলে আমরা দুই জায়গায় আমরা এ এর মান কত পাচ্ছি? 1 ডিভাইডেড 4। তাহলে আমরা এখন এই যে অ্যান্সার বসাই দিব। অ্যান্সারের ক্ষেত্রে আমরা কি করব এখন? দেখো অ্যান্সারের পার্টটা, তাহলে এইরকম ম্যাথ হলে আমরা কি জানি? আমরা জানি এই যে এইটা যে 16 divided 16 divided 3 a square, কি জানি? 16 divided 3 into a square. এই এ স্কোয়ারের মান কত পেলাম? 1 ভাগ 4। তাহলে এই 1 ভাগ 4টা এই জায়গায় বসবে, 1 ভাগ 4 এর উপর স্কোয়ার। তাহলে দেখো তো কি লেখা যায় যে 16 ডিভাইডেড 3 1 ভাগ 4, তাহলে করলে কত হবে? 1 ডিভাইডেড 16 হবে না? 4-এর উপর স্কোয়ার করলে কত হয়? 16, 1-এর উপর স্কোয়ার করলে 1, তাহলে এটা আর এটা কাটে দেওয়া যায়। তাহলে শুধু কত পাচ্ছ? শুধু পাচ্ছ 3 বর্গ একক, শুধু কত পাচ্ছ? 3 বর্গ একক। তাহলে আমাদের 5 নাম্বারের উত্তর কত? 5 নাম্বারের উত্তর হচ্ছে শুধু 3 বর্গ একক। এবং এইখানকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দুইটা, সেটা হচ্ছে 6 আর 7 নাম্বার। এই দুইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই দুইটার থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। ওই দুইটা আমরা একটু শেষে করব, তার আগে আমরা উপরের 1 থেকে 4 করি। আশা করি 5 নাম্বার বুঝে গেছে। X square equal 4ay, y square equal যদি 4ax থাকে তাহলে আমরা কি জানতাম? 16 ডিভাইডেড 3 a square. এর মানগুলো আমরা বের করলাম কত? 1 ডিভাইডেড 4। আচ্ছা এরপরে আসো এরপরে আসো, তাহলে আমাদের 5 নাম্বার ম্যাথও শেষ। এটা ভাইয়া বাংলা কথাটা পুরা লিখেনি, এখানে ছিল y equal x square এবং x equal y square দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল। আচ্ছা 5 নাম্বার গেল। এবার যদি আসো আমরা 3 আর 4 যদি করি, দেখো 3 নাম্বার ম্যাথ আর 4 নাম্বার ম্যাথ যদি করি, আমরা সূত্র শিখছিলাম যে x square plus y square equal a square. এটা যদি বৃত্তের ক্ষেত্রফল হয় তাহলে সূত্র কি ছিল? এই সূত্র ছিল পাই এ স্কোয়ার। দেখো এটা বৃত্তের ক্ষেত্রে ছিল। তো এই যে এই ফরম্যাটটা পাচ্ছ না এই 3 নাম্বারে, দেখো তো 3 নাম্বারে কি ওইরকমই পাচ্ছি না? বলে হ্যাঁ পাচ্ছি। কি আছে যে x square plus y square equal 25। তাহলে তুমি 25কে চাইলে 5-এর উপর স্কোয়ার লিখতে পারো না, একই হিসাব। তাহলে এটার উত্তর কত হবে ভাইয়া? পাই 5 স্কোয়ার। তাহলে অ্যান্সার করলে কত পাচ্ছ? 25 পাই, 25 পাই বর্গ একক। কিচ্ছু নাই, সহজ ম্যাথ। 3 নাম্বার ম্যাথটা সহজ। X square y square equal a square, সূত্র দিয়ে কি হয়? পাই এ স্কোয়ার। আর x square plus y square equal 5 এর উপর স্কোয়ার দিলে কত পাওয়া যায়? 25, ওই যে 25। তো এই অ্যান্সার কত? 5 পাই 5 এর উপর স্কোয়ার, তাহলে 25 বর্গ একক। এখন এই ম্যাথটাই তোমাকে যদি ওরা দিয়ে দেয়, এখানে দিছে তোমাকে, এখানে বের করতে বলছিল যে এর ক্ষেত্রফল নির্ণয় করো, কিন্তু তোমাকে প্রশ্নে যদি বলে যে এক চতুর্থাংশ নির্ণয় করো, ক্ষেত্রফলটার এক চতুর্থাংশ, এই যে তোমাকে এইরকম করে বলে দিল। দেখো মাওলানা ভাসানীতে 15-16-তে আসছিল যে y equal root over 1 minus x square দ্বারা আবদ্ধ এক চতুর্থাংশের ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? এক চতুর্থাংশ, মানে 4 ভাগের 1 ভাগ চাইছে। তাহলে ওই ম্যাথটাও এইভাবেই করব। দেখো ওইখানে কি দেওয়া আছে, আমরা যদি 4 নাম্বার ম্যাথটা করি, এটা গেল 3 নাম্বার। 4 নাম্বার ম্যাথে তোমাকে বলছে যে y equal root over 1 minus x square. তো উভয় পাশে তুমি যদি বর্গ করে দাও তাহলে কি পাবা? Y square equal 1 minus x square. কি করলাম? উভয় পাশে বর্গ করে দিলাম। বর্গ করলে y square আর স্কোয়ার আর রুট কাটা গেল। এখন এই লাইনটাকে আবার কি লেখা যায় দেখো তো, মাইনাস এক্স স্কোয়ার তুমি চাইলে নিয়ে আসতে পারো এই পাশে, তাহলে x square minus x square এই পাশে আসলে কি হবে? প্লাস হবে। তাহলে x square plus y square equal পাইলে 1। এখন আমরা গত পর্বে দেখে আসছি যে এক চতুর্থাংশ চাইলে কি হয়, যা ছিল তাই, শুধু এখানে কি হবে যে pi a square divided 4, অর্থাৎ 1/4, 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ পাই এ স্কোয়ার। এই সূত্র পড়বে যখন 4 ভাগের 1 ভাগ চাইবে। তো আমাদের এখানে 1 আছে, 1 এর উপর স্কোয়ার করলে 1ই হয়, তাহলে তুমি কি লিখতে পারবে 1 ভাগ 4 পাই এ স্কোয়ার মানে 1 এর উপর স্কোয়ার। তাহলে তুমি কি লিখতে পারবা পাই ডিভাইডেড 4 বর্গ একক, পাই ডিভাইডেড 4 বর্গ একক। আশা করি কত নাম্বার, 4 নাম্বারটাও বোঝা শেষ আমাদের, পাই ডিভাইডেড 4 বর্গ একক। দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা 1 আর 2 নাম্বার দেখবো। এটা কিসের? এটা হচ্ছে উপবৃত্তের। আসো সূত্রগুলা দেখি।
সূত্রগুলা দেখি। তাহলে আমরা কি সূত্র দেখছিলাম ভাইয়া? আমরা সূত্র দেখছিলাম x square divided a square plus y square divided b square equal যদি 1 থাকে, এখানে 1 থাকতে হবে, 1 থাকলে এর ক্ষেত্রফল কত? পাই এ বি, অর্থাৎ এখানে যার উপর বর্গ হইছে, এখানে যার উপর বর্গ হইছে, দুইটা গুণ হয়ে কি থাকবে? একটা পাই থাকবে। আসো তাহলে এক নাম্বার মেথে তোমাকে কি বলছে? বলছে x square divided 4 plus y square divided 9 equal 1। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো না x square divided 2 এর উপর square plus y square divided 3 এর উপর স্কয়ার ইকুয়াল 1। দেখো 2 দুগুণি 4, 3 ত্রিকে 9, তাহলে আমার এটার অ্যান্সার কত আসবে? পাই। এ এর মান কত? এ এর মান হচ্ছে 2, পাই 2, বি এর মান কত? বি এর মান 3, তাহলে কত বলতে পারো? 3 দুগুণি 6, 6 পাই, 6 পাই বর্গ একক। আশা করি এক নাম্বারও বুঝে গেছে। কি করব? পাই এ বি, 2 এর উপর স্কয়ার করলে 4, 3 এর উপর স্কয়ার করলে 9, তাহলে 3 দুগুণি 6, এই 2 নিব আর এই 3 নিব, 3 দুগুণি 6 বর্গ একক। এটা তো সহজ, কিন্তু যদি তোমাকে 2 নাম্বারের মতো দেয়, দেখো তো যদি এবার কি করে 2 নাম্বারটার মতো দেয় তোমাকে, তখন তুমি কি করবা? দেখো 2 নাম্বারে কি দিছে তোমাকে, 2 নাম্বারে কি দিছে দেখো তো, 2 নাম্বারে, আচ্ছা 2 নাম্বারটা এই পাশে করি, আচ্ছা এখানে করি। দেখো 2 নাম্বারটা কি দিছে আগে, বলছে x square plus 4y square equal 100। দেখো তুমি চাইলে এটা কিন্তু এই যে বৃত্তের সূত্রের মতো ফেলাইতে পারবা না, কারণ এখানে সামনে 1 লাগবে, এই জায়গায় সামনে 1 লাগবে, কিন্তু আর এখানে তোমার 100টা তুমি চাইলে বৃত্তের সূত্রে যেতে পারতা যে 10-এর উপর স্কয়ার করলে 100, কিন্তু এই 4টাকে কি করতা? তাহলে আমাকে এখন যাইতে হবে কিসে? উপবৃত্তের সূত্রে। কেমন করে যাব? যে উপবৃত্তের সূত্রের আমার এই জায়গায় লাগবে 1, এই জায়গায় কত লাগবে? 1, কিন্তু এই জায়গায় কি 1 আছে? না, এই জায়গায় কত আছে? 100। তাহলে এই 100টাকে 100 দিয়ে যদি ভাগ করো তাহলে পাবা 1। বুঝিও এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য x square divided a square বলে ভাইয়া এই সূত্রটা কেমন করে হচ্ছে দেখো এখনই বুঝা পাবা। এখানে আমার 1 লাগবে, তো তুমি কি করতে পারো দেখো দেখি, তুমি যদি এই কাজটা করো যে x square divided হচ্ছে 100 প্লাস 4y square divided হচ্ছে 100 ইকুয়াল 100 ভাগ 100, তাহলে কত পাচ্ছ দেখো, তাহলে কত আসে দেখো দেখি। এখন তুমি লিখতে পারো না যে x square divided হচ্ছে তোমার 100 প্লাস এই 4 একে 4, 4 25-এ হয় 100, তাহলে y square divided 25 equal কত বলতে পারো? 1। দেখো 100 দিয়ে 100 কে ভাগ করলে 1। তাহলে এখন তুমি সরাসরি উত্তর বলতে পারো যে এটাকে ভাঙায় লেখা যায় x square divided 10 এর উপর স্কোয়ার y square divided 5 এর উপর স্কোয়ার ইকুয়াল 1। তাহলে এখান থেকে উত্তর কত? পাই। এ এর মান কত? 10 এর উপর স্কোয়ার, তাহলে 10, বি এর মান কত? 5 এর উপর স্কোয়ার, তাহলে 5, তাহলে কত বলা যায়? 50 পাই বর্গ একক, 50 পাই বর্গ একক। দেখছো সব ম্যাথ কত সহজ ভাই। ভাই যদি সূত্র শর্টকাটে সূত্রটা মাথায় থাকে যে কোনো ম্যাথ ইজিলি পারবা। আচ্ছা এইবার আসো আমরা 6 আর 7 নাম্বার ম্যাথটা সমাধান করি।
তাহলে আমাদের সব ম্যাথ হয়ে গেল। এবার আমরা কত ম্যাথ সমাধান করব? 6 আর 7 নাম্বার ম্যাথটা সমাধান করব। আচ্ছা, যোগজীকরণের আমরা সূত্র জানি না একটা, কি সূত্র ভাইয়া? যে যদি আমরা x to the power n dx কে যোগজীকরণ করি তাহলে হয় x to the power n plus 1 divided হয় n plus 1, আর এখানে একটা ধ্রুবক হয় c। এটা আমরা জানি, সূত্রটা জানি না? বলে হ্যাঁ জানি। ওই সূত্রটাই আমরা এই 6 আর 7 নাম্বারে আসে আমাদের কাজে লাগবে, 6 আর 7 কাজে লাগবে। দেখো 6 নাম্বারে তোমাকে কি বলছে, y equal x square, x অক্ষ এবং লিমিট দিয়ে দিছে, লোয়ার লিমিট x equal 1 এবং x equal 2 দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল। তাহলে এই টাইপের ম্যাথগুলো কি করবা? দেখো এই যে লোয়ার লিমিট দিয়ে দিছে 1, আপার লিমিট দিয়ে দিছে 2, y equal কত বলছে x square, তাহলে এই যে y equal x square dx, তাহলে x square দেখো তো এই যে সূত্র দেখলাম যে x to the power n কে যদি অন্তরীকরণ করো তাহলে n plus 1 divided n plus 1, তাহলে x square আছে, কি আছে x square, কিছুই করিনি। দেখো lower limit 1 upper limit 2, lower limit 1 upper limit 2, y equal x square, এই যে x square বসাইছি। তাহলে এই সূত্র যদি আমি এখন এই জায়গায় দেখি যে দেখো x square, তাহলে কি বলতে পারো উপরে 2 আর 1, নিচেও 2 আর 1, তাহলে কত বলতে পারো যে x cube divided 3। তাহলে এটাকে যদি তুমি যোগজীকরণ করো তাহলে কি পাবা ভাইয়া? এটাকে যোগজীকরণ করলে এই পাশে লিখতেছি একটু ভাইয়া, কিছু মনে করিও না। আচ্ছা এটাকে এই পাশে লিখি, এটাকে এই পাশে লিখি, যে এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় যে x square dx 1 2, তাহলে এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় x cube divided 3, lower limit কত 1, আপার লিমিট কত 2। এখন লোয়ার লিমিট আর আপার লিমিট বসাও, সহজ ভাই, কিচ্ছু না, কোনো কিছুই জটিল না। x square বসাইলাম, লোয়ার লিমিট 1 আপার লিমিট 2 বসাইলাম, dx, যোগজীকরণের সূত্রও তোমাকে দেখাই দিলাম। তাহলে এখন যদি তুমি এই জায়গায় বসাও তাহলে কি পাবা দেখো, প্রথমে যদি আপার লিমিট 2 বসাই তাহলে 2 এর উপর কিউব করলে কত হয় 8, নিচে 3 আছে 3, মাইনাস 1 যদি এই জায়গায় বসাও 1, নিচে কত আছে 3, লসাগু যদি করো 3 তাহলে এই পাশে হচ্ছে 8 মাইনাস 1, তাহলে কত পাচ্ছ 7 ডিভাইডেড 3 বর্গ একক, এত বর্গ একক। তাহলে 6-এর উত্তর কত পাইলা 7 ডিভাইডেড 3 বর্গ একক। এটা যদি তুমি বুঝে থাকো তাহলে 7 নাম্বার ম্যাথটাও তুমি বুঝবা।